গাড়িতে আঘাত দেওয়ার জন্য বাস টাস রেডি রাখছে। আরেকজন বলতেছে পেট্রোল ঢালা, পেট্রোল জ্বালা, আগুন জ্বালায় দিই গাড়িতে। লাঠি সোটা নিয়ে, হুন্ডা টুন্ডা, লাঠি সোটা, অস্ত্র, এগুলো নিয়ে তারা দাঁড়ানো। ওরা বলতেছে বেরোন বেরোন, গাড়িতে কোনো কথা নাই। আমি বলছি ভাই কি সমস্যা আমাকে বলেন ভাই, আমি তো আপনাদের মেহমান, আমার কাছে বলেন, মাহফিল কোন যদি আমাকে না যেতে হয় আমি গাড়ি ঘোরাই। জানেন না আপনি কি করছেন 2013 সালে? আপনি শাহবাগে গেছেন, সাইদির ফাঁসি চাইছেন, আপনি তো শাহবাগী, নামেন গাড়ি থেকে দমক টমক দিয়ে। এটি পড়েছে ফটিকছড়ি ভুজপুরে। এই মাহফিলে যাওয়া এবং ওখানে অপ্রীতিকর কিছু ঘটনাকে কেন্দ্র করে ব্যাপকভাবে আপনারা ফেসবুক, ইউটিউবে আমাকে নিয়ে অনেক নিউজ দেখেছেন এবং আমাকে নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, দূর থেকে ফোন দিয়েছেন, খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন, আমি অনেকের সাথেই কথা বলতে পেরেছি, অনেকের সাথে বলতে পারিনি। সকলকে আন্তরিক শুভেচ্ছা, আপনাদের জন্য আমাদের ভালোবাসা রইল, আপনাদের প্রতি আমাদের আন্তরিকতা এবং কৃতজ্ঞতা। সকলকে আল্লাহ পাক সুস্থ রাখুক, দোয়া করি। মূলত বিষয়টি আমি ক্লিয়ার করার জন্যই ভিডিওতে আসলাম। আমার গতকাল প্রোগ্রাম ছিল নানুপুর আজাদি বাজার, ওখানে বাদ মাগরিব বয়ান ছিল। বয়ানটা শেষ করে শেষের প্রোগ্রামটা ছিল এই ভোজপুরে। তো আমি প্রতিমধ্যে যখন যাচ্ছিলাম প্রোগ্রামের উদ্দেশ্যে, ওই দ্বিতীয় প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি, তখন দাওয়াতটা আমাকে দিয়েছে মূলত আমার এক ভাই, খুব উনি আমার মুসল্লি ছিলেন, আজিম ভাই নাম উনার, উনি ওই এলাকার জামাই। তো উনি আমাকে দাওয়াতটা দিয়েছিলেন। উনি আমাকে বারবার বলছিলেন যে এখানে একটু ঝামেলা হচ্ছে, কি করবো বুঝতে পারছিলাম না। তো আমি ওনাকে পরামর্শ দিলাম যদি ঝামেলা হয় তাহলে আপনারা প্রশাসনের দ্বারস্থ হন, আর যদি আমাকে না আসতে হয় তাহলে বলেন আমি চলে যাবো, আর আসতে হলেও সেটা বলেন। আমি ওনাদের মাহফিলের একদমই একটি কাছাকাছি এলাকা, আপনারা অনেকে জানবেন, হিয়াকুই বাজার আছে, ওই বাজারে ওখানে যে আমি অনেকক্ষণ ওখানে ওয়েট করি, শুধুমাত্র ওনাদের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য, যে ওনারা আমাকে যদি যেতে বলে আমি যাব। এবং আমি ওনাদেরকে বারবার আমি এই কথা বলেছিও যে যদি সমস্যা হয় আমি তো বয়ান করে চলে যাবো, পরে আপনাদের ঝামেলা হবে, এই ঝামেলাগুলো যদি আপনারা ফেস করেন তাহলে তো মুশকিল, হয়তো আসি নয়তো নাই, যদি প্রোগ্রাম করতে হয় শক্তভাবে করতে হবে, আর না করলে আমাকে বলেন আমি চলে যাই। তো ওনারা কখনো বলতেছে আসেন, কখনো আবার মানে আমি যে ঢাকায় চলে যাবো এই কথা ওনারা কেউ একবারও বলেনি আমাকে যে আপনি চলে যান, এই কথাটা কেউ একবারও বলেনি। তা আমি বারবার বলছিলাম আমি কি চলে যাবো, তো ওনারা বলছিলেন দাঁড়ান একটু 5 মিনিট ওয়েট করেন আমরা জানাচ্ছি। এই করে করে আধা ঘন্টা সময় হিয়াকো বাজার আমি ওয়েট করছি। এর ভিতরে অনেক ভাইরা, মাদ্রাসার ছাত্ররা ওনারা জড়ো হয়ে গেছে। তো হুট করে আজিম ভাই আমাকে ফোন দিয়ে বললেন যে আমরা 30-40 জন লোক পাঠাচ্ছি, আপনি চলে আসেন ওনাদের সাথে। এর আগে আমি একবার ওনাকে বলেছিলাম যে আপনি আমাকে লোকেশন পাঠান, আমি একা চলে যাই, নিরিবিলি চলে যাই। তো উনি বললেন না, আমরা 30-40 জন লোক পাঠাচ্ছি, ওরা হিয়াকো বাজার থেকে আপনাকে রিসিভ করবে, আবার হিয়াকো বাজারে দিয়ে যাবে। তা আমি ওখান থেকে যখন যুবক আমাকে রিসিভ করতে আসলো তখন আমি রওনা হলাম। আমার সাথে আমার ড্রাইভার ছিল, আমাদের আরেক ভাই ছিল, আর আমার মাদ্রাসার মোহতামিম সাহেব ছিল, আমরা এই চারজন ছিলাম। আমরা প্রতিমধ্যে যাওয়ার পথে হঠাৎ করে মাহফিল থেকে আরেকজন সহসভাপতি নাকি উনি ফোন দিয়ে বলছেন যে আপনি যে আসতেছেন আপনাকে তো না করা হয়েছে, আপনি আসতেছেন কেন, এলাকার পরিস্থিতি খারাপ হলে কে দেখবে আপনাকে? তাই বললাম অতটা তোমাকে কেউ না করেননি, আমাকে তো আসতে বলা হলো এবং আসার জন্যই তো এতগুলো মোটরসাইকেল এবং হুন্ডা পাঠালেন, মানুষ পাঠালেন, যারা আমাকে অলরেডি রিসিভ করে নিয়ে যাচ্ছে।
এই মুহূর্তে আপনি যদি এই কথা বলেন, যাক উনি ফোন কেটে দিলেন, আমার কথা উনি শুনলেন না। আমি যুবকদেরকে বললাম, ভাই যেহেতু ঝামেলা হচ্ছে আমি ঢাকায় ব্যাক করি। তো ওনারা বলতেছে, না হুজুর কি বলতেছেন, জীবন দেওয়া লাগে জীবন দেবো আপনার জন্য। আমি বলছি, ভাই এটা আবেগের কথা, আবেগ দিয়ে তো আর চলবে না, আমি চলে যাই, এটা আমার জন্য বেটার। তো ওরা আমাকে যেতে দেয় না, যেহেতু আমার ডানে বামে সামনে পিছনে অনেকগুলো হুন্ডোর বহর আমাকে ঘেরা, তারা আমাকে কোনোভাবে এখান থেকে যেতে দিবে না। তো আমরা আল্লাহর নামে রওনা দিলাম। কিছুক্ষণ যাওয়ার পরে একটা এলাকা, ওই ভাঙা একটা ব্রিজ, কাজ চলতেছে, ওই জায়গায় প্রায় 15-20 জনের বেশি হবে হয়তো, লাঠি সোটা নিয়ে, হুন্ডা টুন্ডা লাঠি সোটা অস্ত্র এগুলো নিয়ে তারা দাঁড়ানো। তো সাথে সাথে যেই 30-40 জন আমাকে রিসিভ করতে আসলো, এদেরকে তারা হুমকি ধমকি দিল। আবার এদের ভিতরে কিছু হয়তো এখানে মিশে গেল, আমি বুঝলাম না। 2 মিনিটের ভিতরেই পুরো এলাকা খালি, তার মানে কমিটির কেউ নেই। অবাক হলাম যে এই জায়গাটায় যে কমিটির একটা ভাইও এখানে নেই, অথচ 30-40 জন যারা জীবন দিতে তৈরি একটু আগে বলছিল, এরা কেউ এখানে নেই। তখন মাথায় আসলো যে এরাই কি আবার এরা কিনা, যে মিশে গেছে কিনা। তখন আমি গ্লাস খুললাম, ওরা বলতেছে বেরোন বেরোন, গাড়িতে কোনো কথা নেই। আমি বলছি, ভাই কি সমস্যা আমাকে বলেন ভাই, আমি তো আপনাদের মেহমান, আমার কাছে বলেন, মাহফিল কোনো যদি আমাকে না যেতে হয় আমি গাড়ি ঘুরাই। না যাওয়া আসার কোনো সুযোগ, আপনি নামেন গাড়ি থেকে। আপনি জানেন না আপনি কি করছেন 2013 সালে, আপনি শাহবাগে গেছেন, সাইদির ফাঁসি চাইছেন, আপনি তো শাহবাগী, নামেন গাড়ি থেকে দমক টমক দিয়ে। তো আমার সফর সঙ্গীরা বলতেছে ঠিক আছে আপনি বসেন গাড়িতে, আমরা নামি। তো ওরা নামলো। যখন ওরা নামলো আমি নামলাম না। অনেক পাশ থেকে বলতেছে এরে নামাজ না কেন গাড়ি থেকে, নামা, ওর সাথে কিসের কথা, এত ওয়েট করতেছিস কেন? এদিক দিয়ে 2-3 জন গাড়িতে আঘাত দেওয়ার জন্য বাস টাস রেডি রাখছে। আরেকজন বলতেছে পেট্রোল ঢালা, পেট্রোল জ্বালা, আগুন জ্বালায় গাড়িতে। তা আমি শব্দগুলো শুনতে পেয়ে আমি গাড়ি থেকে নামলাম। যে নামার পরে দেখি কি হয়। আমি নেমে সবাইকে সালাম দিলাম, ভাই আসসালামু আলাইকুম, ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বলেন। সমস্যা তো আছে, গাড়িতে উঠেন আপনি। মানে তারা হুন্ডা নিয়ে আসছে, হুন্ডা উঠতে বলতেছে। তো বললাম ভাই হুন্ডা কেন, আপনারা যা বলেন এখানে বলেন, প্রয়োজনে প্রশাসনকে ডাকেন অথবা কোনো বাজারে যান, দোকানে যান, সরাসরি কথা বলি, হুন্ডা কেন উঠবো? হুন্ডা উঠতে হবে, আপনার সাথে কথা আছে। আবার আশপাশ থেকে অনেকে বলতেছে এর সাথে আবার কিসের কথা, হুন্ডায় উঠ। আবার অনেকে বলতেছে মার। এই এক কথা দুই কথা। আমি বলছি ভাই হুন্ডাতে উঠতে পারবো না শীতের ভিতরে, আমি আমার গাড়িতে যাচ্ছি, আপনারা আপনার হুন্ডা নিয়ে আসেন। কিন্তু তারা কোনোভাবেই আমাকে তাদের হুন্ডা ছাড়া যেতে দিবে না। আমি আমার গাড়িতে আর উঠতে পারলাম না। তারপরে আমার মাদ্রাসা মোহতামিম মাওলানা মাসুম বিল্লাহ, সে বললো যে ওনাকে যদি নিতে হয় ওনার গাড়িতেই নিতে হবে, আপনারা হুন্ডাতে নিতে পারবেন না। তা এরা তখন আর কোনো কথা না বলে একজন বলতেছে আর এত কথা কিসের, কথা শুনতেছে না, মার দে। এই সে আঘাত জোরে করে সে নিজে একটা ঘুষি দিল, আর আমার সাথে আমার সফর সঙ্গে দুইজন আমাকে জড়ায় দুই দিক থেকে আমাকে মাঝখানে ঘেরাও করে সমস্ত আঘাতগুলো তারা তাদের গায়ে নিল। আমার এক ভাই ছিল ইকবাল ভাই, ওনার একদম ঠোঁট টোট সব ফুলে দাঁত নড়ে গেছে। আর মাসুম বিল্লাহ কাঁধে, মাথায়, পিঠে, হাতে যত জোরে পারছে শক্তি দিয়ে ঘুষি দিছে। আর আমাকে ধস্তাধস্তি করে জামা কাপড় টান দিয়ে একবার এদিকে নেয়, মানে এদেরকে এখানে মারবে, আমাকে একা নিয়ে যাবে। ভাবটা এরকম যে আমাকে তারা মানে হত্যার পরিকল্পনা নিয়ে আসছে, এরকম একটা ভাব। আমি যখন মার মুখে দেখলাম তখন আমি বললাম ভাই আপনারা থামেন, আমি যাচ্ছি, কোথায় যাওয়া লাগবে বলেন।
অবশেষে আমি আর মাসুমিল্লাহ একসাথে দুজন হুন্ডায় উঠলাম তাদের সাথে। তারা মোটামুটি 7-8টা হুন্ডা, হয়তো আমি এতগুলো হুন্ডার বহর দেখিনি, অনেকগুলো হুন্ডো। তা এই হুন্ডারগুলো আমাকে উঠালো, গাড়ি পেছনে পেছনে আসছিল। এর ভিতরে একটা জঙ্গলের রাস্তা তারা ধরলো, যেখানে কোনো মানুষের বসবাস নাই, বাড়িঘরও তেমন নাই, শুধু জঙ্গল আর জঙ্গল, পাহাড়ের মাঝখান দিয়ে চিপা অলিগলি। ওই অলিগলিতে তারা আমাদেরকে নিয়ে গেছে। আমি ভাই এখানে কোথায় নিচ্ছেন আপনারা? আমি যে হুন্ডা আমাকে নিচ্ছে আমি তাকে বললাম কোথায় নিচ্ছেন আপনারা? কোথায় নিচ্ছে পরে দেখবেন, গেলে দেখবেন। আপনার কাছে আপনার সাথে কোনো অবিচার করা হবে না, আপনাকে আঘাত দেওয়া হবে না, আপনি সম্মানিত মানুষ, আপনাকে সম্মানের সাথে বিদায় করবো, এই কথা সে বলতেছে। আমি বললাম ভাই আমি আপনাকে কিন্তু বিশ্বাস করছি, আপনি যে আঘাত দিবেন না বলতেছেন, কিন্তু আপনারা যে এই যে নামাইলেন এ পর্যন্ত, এটাই তো অসম্মান, আপনি কি করেন ভাই? তখন উনি বললেন যে আমি জামাতের রাজনীতি করি। আমি বললাম তো জামাতের রাজনীতি করেন, জামাতের সব লোকদের সাথে আমাদের সম্পর্ক ভালো, যারা উঁচু লেভেলে আছে, বক্তা যারা আছে, এদের সবার সাথে আমার সম্পর্ক ভালো। তা আপনারা বুঝলাম না আপনারা কিভাবে এই কাহিনী করতেছেন। আর 13 বছর আগের একটা ঘটনা, 10 বছর আগের ঘটনা, যেটা আমি বারবার বলেছি যে জিনিসটা আমার অজান্তে এবং আমার অনিচ্ছাকৃত, যেটার ব্যাপারে আমি ক্ষমা চেয়েছি, একাধিকবার পোস্ট করেছি, এই বিষয় নিয়ে তো আপনি সাইদি সাহেবের ফাঁসি চেয়ে আমাদের সবার মনে কষ্ট দিচ্ছেন। আপনি তো শাহবাগে গেছেন, আপনি আমাদের চোখের পানি ফেলছেন, আপনার সাথে এত সহজে আমাদের কোনো লেনদেন হবে না। মানে সে যথেষ্ট ভদ্রতার আচরণ করেই কিন্তু আমাকে এগুলো বলতেছে। আমি আলহামদুলিল্লাহ আমরা কেউ ঘাবড়াইনি, আমাদেরকে নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে। এক জায়গায় দাঁড়ালো, আমি বললাম ভাই কি করবেন, কিছু বলবেন? কয় না এখানে না, আরো সামনে চলেন, আরো সামনে। নিতে নিতে অনেক দূরে বড় একটা মাঠ, খালি মাঠ, এখানে আরো মানে কেউ নাই, মোটামুটি এরা সবাই একা। তাই বলতেছে এত দূরে নেওয়া দরকার কি, যা করার কর। তা আমি একজনকে ডাক দিয়ে বললাম ভাই আপনাদের কি করার আপনারা করেন, আপনাদের যদি আমাকে কিছু করা লাগে এখানে করেন, কিন্তু আপনারা যতক্ষণ আমাকে সাথে রাখবেন আপনাদের কিন্তু বিপদ হবে। আর কোনো কিছু বলার থাকলে আমাকে বলেন ক্লিয়ার, আমি আপনাকে জবাব দিই। না আপনি কেন শাহবাগে গেলেন? এটা প্রোগ্রামে যাওয়ার পরে যেখানে আমাকে দাওয়াত দেওয়া হলো, আমার এখানে প্রোগ্রাম কেন্দ্রিক তাদের ব্যক্তিগত ঝামেলা হতে পারে, এলাকার রাজনীতির ঝামেলা হতে পারে, আমাকে ডাইরেক্ট না করাও হয় নাই। এবং না করাটা কখন হচ্ছে, যখন রিসিভ করার জন্য পাঠাইছে তখন তো আর আমার কোনো কিছু করার নেই, তখন আমি বন্দি, তো ওই সময়টা না করে তো কোনো ফায়দা নেই। এর ভিতরেও ওই কমিটিও আমাকে কোনো সেফটি দিতে পারেনি, এবং এরা যারা ছিল এরা তো মার মুখে আচরণ, মানে আমাকে হত্যা করবে এরকম একটা অবস্থা। যদিও ওই মুহূর্তে ওই এলাকার আরেকজন মেম্বার তখন ওখানে যায়, আপনার ইউনিয়ন নাকি জানি, ওখানে মেম্বার উনি যায়, যে গালিগালাজ করে হুন্ডা দিয়ে আমাদেরকে নিয়ে আসে। রাস্তায় এসে দেখে হাজার হাজার জনগণ, পুলিশের গাড়ি, এরপরে প্রশাসনের সব ভাইরা এখানে আসে। আমি ওখানে যাওয়ার পর ওনারা আমাকে দেখে চিনে সম্মানের সাথে থানায় নিয়ে প্রায় সেফটির সাথে 2-2.5 ঘন্টা ওনারা বসায় রাখছেন ওই ভুজপুর দাঁতমারা এই তদন্ত কেন্দ্রে। তো ওখানে যাওয়ার পরে মোটামুটি একটা বিষয়টা ক্লিয়ার হয়েছে। অনেক মানুষ তখন রাস্তাঘাটে অবরোধ করে গাড়ি আটকায়, ওখানে ই করবে, হরতাল করবে, এরকম কর্মসূচি দিচ্ছিল। আমি বললাম ভাই আল্লাহ আপনারা চলে যান, আমরা নিরাপদে আছি এখন আলহামদুলিল্লাহ, আমরা চলে যাবো সময় মতো। তো প্রশাসন আমাদেরকে পরবর্তীতে ওখান থেকে আগায় দিলেন, আমরা ঢাকায় চলে আসলাম। তার কথা হলো 2013 সালের একটি বিষয় নিয়ে আজ এতগুলো বছর হয়ে গেল, যদিও এই বিষয়ে আমার কোনো অপরাধ ছিল না, কারণ আমি এখানে নিজে সম্পৃক্ত শুধুমাত্র আমার দৈহিকভাবে হয়েছি, যেটা আমার অনিচ্ছাকৃত ছিল, আমাদের অজানায় ছিল, এবং এটার সাথে আমার কোনো সম্পৃক্ত নাই, কোনো বক্তব্য আছে না, কোনো আমি বলেছি যে আমি সাইদি সাহেবের ফাঁসি, কিচ্ছু নাই। এরপরেও এটার ব্যাপারে আমি একাধিকবার বলেছি, এটা আমার অগোচরের জিনিস হওয়াতেও, অনাকাঙ্ক্ষিত বিষয় হওয়াতেও আমি আপনাদের কাছে ক্ষমা চাই। এরপরেও এই একটা বিষয়কে কেন্দ্র করে যারা আজকে আমার সারা বাংলাদেশে, আমি এই 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত অনেক হুমকি ধমকির শিকার হয়েছি। বাংলাদেশের অনেক জায়গায় আমার মাহফিল বন্ধ করা হয়েছে, থানায় অভিযোগ দিয়ে মাহফিল বন্ধ করা হয়েছে। অসংখ্য মাহফিল আমি গুনে গুনে দেখাতে পারবো, অসংখ্য মাহফিল আমার বন্ধ হয়েছে। আক্রমণের আমার কাছে নানান হুমকি ধমকি আসছে। তো একটা ইসলামকে সামনে নিয়ে বা ইসলামের লোগো নিয়ে যদি কোনো দল এরকম ফেসিস্ট আচরণ বা মানে সন্ত্রাসীমূলক আচরণ, আসলে কিন্তু এটা আমরা কখনোই কারো থেকে আশা করি না। এবং কারা আমাদেরকে এই পর্যন্ত গালি দিচ্ছে এটা আপনারা জানেন, কারা আমাকে এই নামটায় গালি দেয়, যদি আমি এটা এই বিষয়ে আমি সম্পূর্ণ মাজলুম। সুতরাং আপনারা দেখেছেন এক শাহবাগ ইস্যুতে যারা কথা বলতেছে, অথচ ওই 13 সালেই আমরা নাস্তিক বিরোধী যত গান ছিল সব গান ছিল আমাদের, আমার কণ্ঠে, কলরবের কণ্ঠের, তখন থেকে নিয়ে আজ পর্যন্ত। এবং এই 5ই আগস্টের আগে জুলাই থেকে নিয়ে আগস্ট পর্যন্ত বাংলাদেশে এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যত প্রতিবাদী গজল আমরা গেয়েছি, অন্য কোনো সংগঠন এরকমভাবে করতে পারেনি। আমরা যতটা সাহসী ভূমিকা রাখার চেষ্টা করেছি সেটা 13 সাল থেকে নিয়ে 24 পর্যন্ত আমরা কখনোই কিন্তু